অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করলে কোনোদিনই ব্রিটিশ নাগরিকত্ব পাওয়া যাবে না, এই ধরনের একটি গাইডেন্স দেওয়া হয়েছে হোম অফিসের পক্ষ থেকে। সোমবার ফ্রি মুভমেন্ট ব্লকে এটি প্রথম প্রকাশিত হয়। সেখানে বলা হয়েছে, কেস ওয়ার্কার যারা ব্রিটিশ সিটিজেনশিপ আবেদন এর ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে থাকেন তাদেরকে দুইটি গাইডেন্স দেওয়া হয়েছে। এর মধ্যে একটি গাইডেন্সে বলা হয়েছে, যারা দুই হাজার পঁচিশ সালের দশ ফেব্রুয়ারির পর আবেদন করবেন তারা যদি এখানে অবৈধভাবে প্রবেশ করেন তাহলে সাধারণভাবে তাদের আবেদন প্রত্যাখ্যান করা হবে। এক্ষেত্রে তারা কতদিন ধরে যুক্তরাজ্যে আছেন সেটি আর বিবেচনা করা হবে না। এছাড়া আরেকটি গাইডেন্সে বলা হয়েছে, যারা দুই হাজার পঁচিশ সালের দশ ফেব্রুয়ারির পরে আবেদন করবেন, যদি তারা যুক্তরাজ্যে বৈধ ভিসা ছাড়া আসেন এবং যদি ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বৈধভাবে না থাকে তা এবং তারা যদি ঝুঁকিপূর্ণ যাত্রাপথে যুক্তরাজ্যে আসেন তাহলে তাদের আবেদন সাধারণত প্রত্যাখ্যান করা হবে। এখানে ঝুঁকিপূর্ণ যাত্রা বলতে বোঝানো হয়েছে যারা ছোট নৌকায় আসবেন কিংবা কোনো গাড়িতে করে আসবেন কিংবা অন্য কোনো অবৈধ পথে আসবেন, এক্ষেত্রে কোনো লিমিটেশন দেওয়া হয়নি। যে কোনো অবৈধ পথে যুক্তরাজ্যে আসলেই সেটি ঝুঁকিপূর্ণ যাত্রা বলে বিবেচিত হবে। এছাড়া যদিও আগে বলা হতো যারা রিফিউজি আছেন তারা যদি দশ বছর এখানে অপেক্ষা করেন তাহলে তারা আবেদন করতে পারেন। এর পাশাপাশি যুক্তরাজ্যের যে আইন আছে সেখানে বলা হয়েছে যারা বিনা অনুমতিতে যুক্তরাজ্যে আসবেন সেটি ক্রিমিনাল অফেন্স হিসেবে বিবেচিত হবে। যদিও আন্তর্জাতিক আইন বলছে রিফিউজিরা যদি এক দেশ থেকে অন্য দেশে অবৈধভাবে যান সেটি তারা তাদেরকে কোনো শাস্তি দেওয়া যাবে না। এর পাশাপাশি সরকারের এই সিদ্ধান্তের সমালোচনা করছে রিফিউজি কাউন্সিল। তারা বলছে প্রায় একাত্তর হাজার মানুষ এর ফলে ক্ষতিগ্রস্ত হবে, তারা ব্রিটিশ নাগরিকত্ব পাবে না। এর সিইও অ্যানবার সলোমন তিনি বলেছেন এটির ফলে যেটি হচ্ছে সেটি হচ্ছে বলা হচ্ছে যে মানুষজনের প্রতি অন্যায় করা হবে। তারা সরকারের প্রতি আবেদন জানিয়েছেন এটি আবার কনসিডার করার জন্য। এর পাশাপাশি আরেকটি খবর বলে রাখি, সেটি হচ্ছে বর্ডার সিকিউরিটি অ্যাসাইলাম এবং ইমিগ্রেশন বিল, সেটি অলরেডি যুক্তরাজ্যের হাউস অফ কমন্সে প্রথম দফায় পাশ হয়েছে, যেখানে যারা মানব পাচারের সাথে জড়িত, বিশেষ করে ছোট নৌকায় করে মানব পাচার করছে, তাদেরকে টেররিস্ট হিসেবে তাদের সাথে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। পাশাপাশি আরও অনেক ক্ষমতা পুলিশকে দেওয়ার কথা বলা হয়েছে। সব কিছু মিলে মূলত লেবার সরকার অবৈধ পথে যুক্তরাজ্যে যে যারা আসছে তাদের প্রতি যে কঠোর মনোভাব সেটি তারা প্রকাশ করছে বর্ডার সিকিউরিটি বিলের মাধ্যমে এবং এর পাশাপাশি কেস ওয়ার্কারদেরকে এই ধরনের গাইডেন্স দেওয়ার মাধ্যমে, যার মাধ্যমে বলা হচ্ছে যারা যুক্তরাজ্যে অবৈধভাবে আসবে তারা যেন কোনোদিন ব্রিটিশ সিটিজেনশিপ না পায়। হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে এই ধরনের একটি নিয়ম অলরেডি আছে যুক্তরাজ্যে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আসবে তারা সিটিজেনশিপ পাবে না। এই গাইডেন্সটি শুধুমাত্র এটাকে আরও শক্তিশালী করার জন্য কিংবা কেস ওয়ার্কারদেরকে জানানোর জন্যই বলা হয়েছে। Sarwar Hossain, Top News, London.